আজকে আবারও একটা দুর্দান্ত স্বাদের ফিশ ফ্রাইয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। এই ফিশ ফ্রাইটা খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এই রেসিপিটা খেতে ভালোবাসে সবাই, কিন্তু বাচ্চা থেকে বড় সবার কাছে কিন্তু একটা প্রিয় রেসিপি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে অনেক অনেক শেয়ারও করবেন। তবে চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। এই বাংড়া মাছের ফিশ ফ্রাইটা বানানোর জন্য দেখুন আমি মাছগুলোকে সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি তিন পিস মাছ নিয়েছি, তিন পিস মাছের মতন আমি মশলাটাও রেডি করব। এখানে আমি দেখুন মাছের গায়ে এরকম একটু কাট লাগিয়ে নিয়েছি। এতে করে কি হবে, মশলাগুলো মাছের ভেতরে সুন্দরভাবে ঢুকবে, তখন মাছটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা আপনারা এমনি স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন, আর না হলে এমনি ডাল ভাতের সঙ্গেও দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর বাচ্চা থেকে বড় কিন্তু সবাই কিন্তু খুবই পছন্দ করবে। মাছগুলোকে সাইডে রেখে দিয়ে এবার আমি একটা মশলা তৈরি করে নেব। একটা মশলার পেস্ট করে নেওয়ার জন্য দেখুন একটা এরকম একটা বেলা নিয়েছি। প্রথমে আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই ফিশ ফ্রাইটা কিন্তু হোটেলে খেতে গেলে অনেক টাকাই পড়ে, এরকম যদি সহজভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ভালোই লাগে। প্রথমে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি প্রায় এক চামচের মতন। তারপরে দিয়ে দেবো জিরে গুঁড়ো, সেটাও এক চামচের মতন। এই চামচের সাইজটা দেখতে পাচ্ছেন, ছোটো চামচ। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আপনারা এখানে চাইলে ধনে গুঁড়োও ব্যবহার করতে পারেন। আজকে ধনে গুঁড়োটা আমার কাছে নেই বলে আমি দিচ্ছি না। তার সঙ্গে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আর এখানে দেখুন এক টেবিল চামচের মতন আমি কর্নফ্লাওয়ার রেখেছি, কর্নফ্লাওয়ারটাও দিয়ে দেবো। একটু তেঁতুলের পাল্প বের করে রেখেছি, আপনারা এখানে চাইলে লেবুর রসও ব্যবহার করতে পারেন। একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে মিক্স করে নেব। মশলাটা দেখুন সুন্দরভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি এই মশলার মধ্যেই মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে ভালো করে মশলা লাগিয়ে নেব। এই যে যেখানে আমি কেটেছি মাছগুলো, সে মাছগুলোকে সুন্দরভাবে মশলা গায়ে লাগিয়ে নেব।
ভালো করে মাছের গায়ে আমি মশলাগুলো লাগিয়ে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমাদের এখানে এই ফিশ ফ্রাইটা কিন্তু হোটেলে খেতে গেলে অনেক টাকাই কিন্তু পড়ে, সেই জন্য আজকে আপনাদের খুবই সহজভাবে ঘরে কীরকম বানাতে হয় সেটাই আজকে দেখিয়ে দিলাম। আপনারা এরপরে কিন্তু হোটেল থেকে বা বাইরে থেকে কিনে খাওয়ার কোনো দরকার নেই, এরকমভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। এবার আমি মাছটাকে দশ থেকে পনেরো মিনিট এরকম ঢাকা দিয়ে একটু রেখে দেবো, তারপরে কিন্তু এটাকে ফ্রাই করব। দশ থেকে পনেরো মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নেব, দিয়ে মাছটাকে ভেজে নেব। মাছটাকে ভেজে নেওয়ার জন্য দেখুন এখানে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, আর প্যানেতে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। ফিশ ফ্রাইটা কিন্তু এরকম কম তেলেও ভাজা যায়, আমি সেই কম তেলে মাছটাকে ভেজে দেখাবো। তেলটা হালকা গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। এখানে আরেকটা মাছও দিয়ে দেবো। আমি দুটো দুটো করে মাছটাকে কিন্তু ভেজে নেব। এক সাইডটা ভাজা হয়ে গেছে, এবার আমি অপর সাইডটা উল্টে নেব। অপর সাইডটাও সুন্দরভাবে এরকম লাল করে ভেজে নেব। যতটা সুন্দর করে মুচমুচে করে ভাজাটা হবে ততটা কিন্তু খেতে সুন্দর লাগবে। এই অপর সাইডটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব এবার। আর এই মাছটা ভাজার সময় কিন্তু কোনো মতেই ঢাকা দেবেন না, তাহলে ঢাকা দিলে কিন্তু কোটিংটা নরম হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে এই সাইডটাও। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতে করে দিয়েছি, যেহেতু এই মাছটা একটু গাদা মাছ হয়, ভেতর থেকে সুন্দরভাবে সেদ্ধ হতে হবে, তবে গিয়ে কিন্তু ভালো লাগবে মাছটা। ওই তেলের মধ্যেই বাদ বাকি আর একটা মাছ যে আছে ওটাও ভেজে নেব। উপর থেকে মশলা দিয়ে দেব। এই মাছটাও আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এটাকেও আমি ভালো করে উল্টে পাল্টে ভালো করে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন দু সাইডে কতটা দেখতে সুন্দর লাগছে। দেখুন আমার মাছগুলো সব ভাজা হয়ে গেল। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন আমার এই বাংড়া মাছের ফিশ ফ্রাইয়ের রেসিপিটা।
দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই ফিশ ফ্রাই কিন্তু খেতে অসাধারণ স্বাদের হয়ে থাকে। আর এরকম সহজভাবে বাড়িতে বানিয়ে নিলে কিন্তু আর হোটেল থেকে কিনে বা বাইরে থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজনই নেই। খুবই একটা সুন্দর টেস্টি রেসিপি। এটা আপনারা গরম ভাতের সঙ্গেও খেতে পারেন, মসুরের ডাল থাকবে আর মাছ ভাজা থাকবে, সত্যিকারে দারুণ লাগবে খেতে। আর এমনি যদি স্ন্যাক্স হিসাবেও খেতে চান সেটাও কিন্তু খেতে পারেন, দারুণ স্বাদের হয়ে থাকে। তাহলে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর যে সকল বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি যখনও কোনো নতুন রেসিপি আপলোড করব আপনাদের কাছে কিন্তু সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। তাহলে আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।